ম্যাডাম, আজকে ওদের কি মূল্যায়ন ছিল আজকে?
আজকে ওদের ইংরেজি ছিল।
ইংরেজি। ওরা আসলে এই ষান্মাসিক মূল্যায়নের যে প্রশ্নপত্র ছিল ওটা কেমন,
বুঝেছে এবং এর আগে আমরা শিক্ষণকালীন মূল্যায়ন নিয়েছি।
তার উপরে মানে অভিজ্ঞতাটা কেমন হয়েছে আজকে?
স্যার, আমার কাছে মনে হয় বর্তমান মূল্যায়নের যে পদ্ধতি, অনেকেই বলছে যে অনেক কিছু বুঝতে পারছে না কিংবা সমস্যা হচ্ছে, এরকম ফিল করছে। কিন্তু আমার কাছে যতটুকু মনে হয় অ্যাজ এ টিচার হিসেবে এবং প্রত্যবেক্ষক হিসেবে আমার মনে হয় খুব ভালো, কারণ আমরা বিভিন্ন সাবজেক্টের প্রত্যবেক্ষক রুমে গিয়ে অনেক কিছু জানতে পারছি। এক, এটা গেল আমাদের টিচার হিসেবে উপকারিতা, আমরা বিভিন্ন বিষয়ে অভিজ্ঞতা অর্জন করছি। আর স্টুডেন্টদের ক্ষেত্রে আমার ক্লাসরুম আলহামদুলিল্লাহ ভালো ছিল, ওরা খুব সুষ্ঠুতার সাথে পরীক্ষা দিয়েছে এবং আলহামদুলিল্লাহ সবাই বুঝতে পেরেছে। ইংলিশে যে বিষয়টা দেখলাম যে অনেক কিছু ওরা নিজেদের মধ্যে সৃজনশীলতাটা নিয়ে আসতে পারছে, আর এই সৃজনশীলতার মাধ্যমে দেখা যাচ্ছে যে ওরা অনেক কিছু শিখতে পারছে। মুখস্থ বিদ্যা নির্ভর আর হতে হচ্ছে না, ওরা নিজেরা নিজেদের মধ্যেই অনেক কিছু মেধা আছে সেটা বিকাশ করছে।
ধন্যবাদ ম্যাডামকে। আজকে ষান্মাসিক মূল্যায়নের যে শিখন শেখানোর আজকে শেষ পর্যায়ে এই ষান্মাসিক মূল্যায়নের এখানে বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে আজকে মূল্যায়নে অংশগ্রহণ করতে পেরে তারাও অত্যন্ত আনন্দিত। এরপরের মূল্যায়নগুলো তোমরা সুন্দর করে উপস্থাপন করবে তোমাদের খাতায়, যেগুলো দলীয় এবং একক কাজ রয়েছে। এখান থেকে তোমাদের যে সামষ্টিক মূল্যায়ন সেটাই কিন্তু হচ্ছে, বিশেষ করে আমরা এতদিন যে
শিক্ষণকালীন মূল্যায়ন।
করেছি তারপরেই সামষ্টিক মূল্যায়নের ধারাবাহিকতা, এর ফলাফল আমরা নৈপুণ্যে তোমাদের রেজাল্টের জন্য নৈপুণ্যে আমরা ইনপুট করব। ধন্যবাদ তোমাদেরকে।